বিহারে বিধানসভা ভোটের আগেই কি জোটে ভাঙন ধরছে? মোদীর মিটিং ছেড়ে বেরিয়ে গেলেন নীতীশ কুমার। নীতি আয়োগের সভাও এড়িয়ে গিয়েছেন বিহারের মুখ্যমন্ত্রী। এবার এনডিএ জোটের সভায় উপস্থিত হয়েও বেরিয়ে গেলেন কেন্দ্রের বিজেপি সরকার গঠনের অন্যতম চাণক্য নীতীশ কুমার। ক্রমাগত কেন্দ্রকে নীতীশের এগিয়ে যাওয়ার বিষয়টি নিয়ে তোলপাড় দেশের জাতীয় রাজনীতি। তবে কি ভোটের আগেই মোদীর হাত ছাড়ছেন পল্টুরাম খ্যাত সিনিয়র রাজনীতিক নীতীশ কুমার? বিহার নির্বাচনের আগে এনডিএ জোটে ভাঙন ধরছে নাকি? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ডাকা বৈঠকে উপস্থিত হয়ে মাঝপথে সভা ছেড়ে বেরিয়ে গেলেন বিহারের মুখ্যমন্ত্রী নীতীশ কুমার। প্রসঙ্গত, বিহার নির্বাচনকে পাখির চোখ করে এনডিএ মুখ্যমন্ত্রীদের সঙ্গে বৈঠকে বসেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই বৈঠকে উপস্থিত ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডা সহ বিজেপির একাধিক শীর্ষ নেতৃত্ব। হাজির হন এনডিএ শাসিত রাজ্যগুলির মুখ্যমন্ত্রী এবং উপমুখ্যমন্ত্রীরা। এনডিএর ঐক্যবদ্ধ ছবি তুলে ধরতে সেই বৈঠকের আয়োজন করা হয়েছিল। পাশাপাশি কেন্দ্রীয় সরকারের কাজের সঙ্গে যাতে এনডিএ শাসিত রাজ্যের কাজের সমন্বয় বজায় থাকে তা নিশ্চিত করতে বৈঠক ডাকা হয়েছিল। অপারেশন সিঁদুরের জন্য প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন এবং জাতিভিত্তিক জনশুমারি নিয়ে প্রস্তাবনা গ্রহণ করা হয় সেই বৈঠকে। বৈঠকে উপস্থিত ছিলেন বিহারের মুখ্যমন্ত্রী নীতীশ কুমার, কিন্তু মাঝপথেই তিনি বৈঠক ছেড়ে বেরিয়ে চলে যান। এরপরেই শোরগোল পড়ে যায় রাজ্য এবং কেন্দ্রীয় রাজনীতিতে। কেন হঠাৎ করে নীতীশ কুমার বৈঠক ছেড়ে বেরিয়ে গেলেন তা স্পষ্ট নয়, তবে শোনা যাচ্ছে নীতীশ কুমার অসুস্থতা বোধ করছিলেন। আবার বৈঠকে যোগ দেবেন, প্রধানমন্ত্রীর ভাষণের সময় তিনি উপস্থিত থাকবেন। নীতীশ কুমার বেরিয়ে যাওয়ার সময় দিল্লির অশোকা হোটেলে তাকে গেট পর্যন্ত এগিয়ে দিতে আসেন বিজেপি নেতা বিনোদ তাওড়ে, কিন্তু পরে আর সভায় যোগ দেননি বিহারের মুখ্যমন্ত্রী। উল্লেখ্য, গত শনিবার নীতি আয়োগের বৈঠকেও হাজির ছিলেন না নীতীশ কুমার। এরপরই জল্পনা তৈরি হয়েছে যে এনডিএ জোটে কি তাহলে ভাঙন ধরছে? সামনে বিহার নির্বাচন, গদি ধরে রাখতে মরিয়া নীতীশ কুমার, আর সেই কারণে তিনি লোকসভা ভোটের আগে কংগ্রেস আরজেডি জোট ভেঙে এনডিএতে যোগ দিয়েছিলেন। এবার নির্বাচনে আরজেডি সহ বিজেপি দলগুলি জাতিভিত্তিক জনশুমারিকে অন্যতম ইস্যু তৈরি করেছে। এতে শুরু থেকেই বেশ বেকায়দায় রয়েছে বিহারের বর্তমান সরকার, এমনই অভিমত রাজনৈতিক মহলে। এর মধ্যে নীতীশ মোদীকে এড়িয়ে যাওয়ার বিষয়টি দেশের রাজনৈতিক অঙ্গনে কিন্তু ব্যাপক চর্চার সৃষ্টি করেছে। সংবাদ এ পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে অবশ্যই সাথে থাকুন। ধন্যবাদ।